হ্যালো বন্ধুরা, দেখো সকালে তো বললাম ভাত নিয়ে যায়নি ছেলে, এবার তো বিকালে এসে ভালো খাবার কিছু খুঁজবে। কী করবো, শুক্রবার এমনি নিরামিষ খাবে না, ওই জন্য দুপুরবেলা, মানে দুপুরবেলা কি 3টে 3:30-এর সময় ভিজিয়ে দিয়েছিলাম কাবলি ছোলা। দেখো ডাল করেছিলাম, ডাল করার পর বসিয়ে দিয়েছিলাম, দুটো সিটি মেরেছি লবণ দিয়ে। এখন দিয়ে দেবো 3টে আলু। আলু 3টের সঙ্গে সেদ্ধ হয়ে থাকবে, তাহলে করতে আমার সুবিধা হবে, জন্য সিটি মেরে নেবো। সব ব্লগটা তোমরা দেখতে থাকবে বন্ধুরা, ঠিক আছে? জিরে জিরে আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটা ফুলের মতো টমেটো কাটা দিলাম। একটা ফুল, পুরো ফুল হয়েছে, ফুল। কড়ার মধ্যে তেলে একটা ফুল ফুটে আছে, মুনমুনু করে দিই একটু, মুনমুনু মুনমুনু করে ভেজাই দিই, ভেজাই দিই। একটু লবণ দিয়ে আছে, দেখো খুন্তি দিয়ে পুরো কেটে নিয়েছি আলুগুলো। একটু লবণ দিয়ে দিই, তাহলে নরম হয়ে যাবে। অল্প দিলাম, একটু দিয়ে আছে। কাঁচা কাঁচা একটু টমেটোটা। এবার দেবো আদা বাটা, ধনে জিরেগুলো, ধনে জিরেগুলো দিয়ে দিলাম। এবার দেবো একটু হলুদ, পর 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 ফাটছে বাবা, চোখে মুখে ধরে যাচ্ছে। এবার দেবো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চিটা নেই, আর কি করে যাবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার দেবো কাবলি ছোলা আলু।
লবণটা দেখে দিতে হবে, লবণ কাবলি ছোলাতেও দেওয়া ছিল, আবার টমেটো ভাজলাম দেখলাই দিলাম একটু ফুটুক। দেখ কাবলি ছোলা ফাইনালি রেডি, বন্ধ করে দিলাম। চলো ঢেলে নিই, ঢেলে নিয়ে এতে ভাজা মশলা আছে আর একটু গরম মশলা দিয়ে দেবো। ভেজে নিই, ঢেলে নিয়ে আগে গরম মশলা, সাথে ভাজা মশলা। কেমন লাগছে বন্ধুরা বলো। এটা 5টা কাঁচা লঙ্কা আর এটা বেটে নিয়ে আসি। এই যে আদা বাটা আছে দেবো, আদা বাটা আছে দেবো, একটু বেটে নিয়ে আসি। তেল দিয়ে দিয়েছি, আদা দিয়ে দেবো, ছিটকাবে জানা। লবণ দিয়ে দিই, লবণ দিয়ে দিয়েছি, তাও ছিটকাচ্ছে। বাটাটা দিয়ে দিলাম। কি অবস্থা হলো দেখো ছিটকিয়ে, দেখো রে বাবরে, চারিদিকে হয়ে গেছে ছিটকিয়ে।
এটা ভালো করে মিক্সিটা কাচিয়ে দিয়ে দিই, আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবার দেবো চিনি, ওরা আবার মিষ্টি মিষ্টি খায়। অনেক তো কচুরি খেয়েছি, কচুরি করবো না আজকে, ভালো করে দেখবে রেসিপিটা কি করতে চলেছি। কড়াইশুঁটি দিয়ে আর কি হয়, কচুরি করবো না কিন্তু। শীতের দিনই এমনি লুচি ভালো লাগে না খেতে। এই দেখো হিংগুলো এত ডেলা হয়ে গেছে, কী করবো বলো তো বন্ধুরা। দেখো পুরো ডেলা হয়ে গেছে, গলবে এতে কি জানি, দিলাম তো জানি না গলবে নাকি, আবার লেগে যাচ্ছে কি। নোড়া কনকন করে বাবা নাড়তে নাড়তে। দেখো এবার একটু দেবো ছাতু। চলো আর একটু নেড়ে নিই। দেবো ভাজা মশলাটা পরে দেবো, এখন দিচ্ছি না, পরে দেবো ভাজা মশলাটা। চার্জ অনেক আছে। ভাজা মশলাটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিই।
চলো এখানেও আমাকে লাস্টে ভয়েস ওভার দিতে হলো, কারণ যেহেতু মা ভয়েস ওভার দিয়ে এটা করেনি সেই কারণের জন্য। তো যাই হোক, দেখো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, বেশি কথা আমাকে বলতে হবে না যদিও বা। তো চলো, তোমরা সবাই কেমন আছো সেটাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর আমাকে অনেক অনেক কমেন্ট করছো তোমরা, দিদিভাই তুমি কেমন আছো? ও খুব ভালো আছি। পুচু কেমন আছে? পুচু একটু ঠান্ডা লেগেছে, বাট ওষুধ খাওয়াচ্ছি, এখন মোটামুটি ভালো আছে। সবাইকে জানাচ্ছি কাল যেহেতু সরস্বতী পুজো, মানে কাল হচ্ছে রবিবার 2রা ফেব্রুয়ারি আর কি। সরস্বতী পুজো অনেক অনেক শুভেচ্ছা এবং খুব ভালোভাবে সবাই সব ঠাকুর দেখো। কে কোথায় ঠাকুর দেখতে গেছো অবশ্যই আমাকে কিন্তু ভিডিও শেয়ার করো, দেখতে পাবো আমি, মানে আমরা যাতে সবাই দেখতে পাই আর কি। আমিও যদি কোথাও ঠাকুর দেখতে যাই অবশ্যই সেটা তোমার সাথে শেয়ার করবো। তো যাই হোক চলো, আর সরস্বতী পুজো মানে জানোই সেটা হচ্ছে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, সেটাও কে কীরকমভাবে এনজয় করলে, কে কীরকমভাবে ঘুরলে বেড়ালে সেটাও কিন্তু শেয়ার করো অবশ্যই, যাতে আমরা দেখতে পাই। তো দেখো মা হচ্ছে কিছুই না, পুরটা রেডি করে তোমরা সবাই দেখেছো, পুরগুলো ময়দার মধ্যে ভরে নিয়ে, মানে ময়দার যে লেচি করে ওর মধ্যে ভরে নিয়েছিল।
ভালো করে সবসময় যে কোনো পুরি যখন তোমরা লেচির মধ্যে ভরবে না, একটু মুখটা ভালো করে ঠিকঠাক করে আটকাতে হবে, মানে ঠিকঠাক করে নিতে হবে, তাহলে কী হবে বলো তো, ওটা বাইরে আর বেরিয়ে আসবে না। কচুরি করার সময় তো তোমরা বুঝতে পারবে। আর আমি শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করিনি যেটা কী রেসিপি হবে, বলেছিলাম কড়াইশুঁটি দিয়ে একটা স্পেশাল রেসিপি হবে, তো সেটা হচ্ছে কড়াইশুটির পরোটা। তোমরা যারা প্রথম থেকে ভিডিওটা দেখবে এবং থাম্বনেল আর টাইটেল দেখে অনেকেই বুঝতে পেরে যাবে। তো যাই হোক, সবাইকে রিকোয়েস্ট করবো সবসময় পুরো ভিডিওটা দেখো, এটা তোমার চ্যানেলের জন্য ভীষণ ভালো, তোমার চ্যানেলকে গ্লো করবে, তোমার চ্যানেলের ভিউজ বাড়বে, তোমার চ্যানেলের রিচ বাড়বে। তো যাই হোক, <clears throat> আজকের ভিডিওটা আমি এটুকুনি তোমার সাথে শেয়ার করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই শেয়ার করেছি। এটা ছিল আমাদের ডিনার মেনু। আর এটা হয়েছে হচ্ছে শুক্রবার দিন রাতে। যেহেতু জানো তোমরা অনেকেই যারা আমার ডেলি ব্লগ, যারা আমার ডেলি ব্লগার, যারা আমার ডেলি বন্ধু, যারা আমার ভিডিও দেখো, তারা অবশ্যই জানো শুক্রবার মানে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হয়, সেই কারণের জন্য। তো আর ছিল হচ্ছে সাথে চানা, সেটাও মা শেয়ার করেছে, মা কীভাবে করেছে। তো আবারও বলবো, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আমার বাড়ির সামনে দুটো ঠাকুর হয়, আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব কালকে। একটা পুজো হবে কালকে, একটা পুজো হবে পরশু দিন। একটা পুজো করে বাচ্চারা, একটা বারোয়ারিতে যেটা হয়, মানে ওটা বারোয়ারির সবাই বড়রা মিলে করে ওটা। এটাই সরস্বতী পুজোটা কিন্তু বেশ অনেক বছরেরই আর কি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করব আজকের মতন এটুকুনি। আর আবারও সবাইকে বলবো সবসময় পুরো ভিডিও দেখো। আর আজকের মতন আমি ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা।